আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, তো এই মুহূর্তে আমি আছি ছাদে, কবুতরের কি অবস্থা এবং কি পজিশন তো আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তো আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আমার অডিয়েন্স এবং যারা আমাকে ভালোবাসেন এবং কমেন্টের মাধ্যমে পরামর্শ দেন। আপনারা আমাকে পরামর্শ দিবেন, অনেক কিছুই জানি না, আপনাদের জানা থাকলে কবুতর সম্পর্কে কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিবেন। আপনারা পরামর্শ দিলে অবশ্যই আমি আগাইতে পারবো, কবুতরগুলো সুস্থ রাখতে পারবো। তো এইগুলা আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি আগাইতে পারবো। আর আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ভালো থাকেন, সবসময় সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন মানুষের পাশে দাঁড়াইতে পারি এবং যে কোনো বিষয়, মানুষ হোক, কবুতর হোক, যে কোনো প্রাণী যাই হোক, যাতে সেবা করতে পারি সেই তৌফিক দান করেন যেন আল্লাহ। আপনাদেরও আল্লাহ তাআলার কাছে দোয়া করি। তো বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। এখন খাবার দিতে আসার সাথে সাথে কবুতরগুলা আর কি অবস্থা দেখেন, চারপাশে, আমার চারপাশে ঘিরে ধরছে কবুতরগুলা। দেখেন সব চলে আসতেছে নিচে। ম্যাক্সিমাম কবুতরগুলা দেখা যাচ্ছে যে মাথায় অনেক ব্রণ এবং কবুতরগুলা অসুস্থ দেখা যাচ্ছে। এইগুলা কিভাবে কি করলে ভালো হবে এবং সুস্থ থাকবে সেটা আপনারা যদি কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিতেন। ওই বাচ্চাটা দেখেন, ওর মাথায় কি পরিমাণে ফোট হইছে। এই ফোটটা হয় কিসের কারণে আপনারা যদি জানেন তাহলে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন।
তো কবুতরগুলা দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা হচ্ছে তার একটা প্রবলেম আছে, সে প্রবলেমটা ওই মাথায় ফোট হয়। তো সে বিষয়ে যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই পরামর্শটা দিবেন। আর কবুতর যখন আমি কবুতরে এখানে খাবার দিতে আসি, এই মুহূর্তটা অনেক সুন্দর মুহূর্ত, আমার ভালো লাগে, এই জন্য আপনাদের কাছে শেয়ার টেয়ার করি। তো আপনারা আমাকে যে ভিডিওটাই দেখতেছেন কমেন্ট করে যাবেন একটা, আর সাপোর্ট করবেন, আপনাকে অবশ্যই সাপোর্ট করব।